খুবই মজার পিঠার রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভাপা পিঠা আমি যেভাবে বানাই আমি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই পিঠাটা বানানোর জন্য আমি নিয়েছি দুই কাপ পরিমাণ আতপ চাল। এটাকে আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে কষলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও একই কাজ করে নিতে পারেন। এবার আমি দুই কাপ চাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেহেতু এটা ভেজা চালের গুঁড়ি তাই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে মাখাচ্ছি। শুকনা চালের ক্ষেত্রে কিন্তু পানিটা একটু বেশি লাগতে পারে, এটা আপনারা মাখালে বুঝতে পারবেন। এবার আমি চালন দিয়ে চেলে নিচ্ছি। আপনারা সবাই পারেন মা বানাতে, তারপরেও আমি যেভাবে বানাচ্ছি আমি সেটা একটু আমার ভাই বোনের সাথে শেয়ার করলাম। এবার চেলে নিয়ে আমি কিছুটা নারকেল গুড় কুড়িয়ে গুড়টাকে ছোট ছোট টুকরো করে রেখেছি। এভাবে গুছিয়ে নিলে কিন্তু বানাতে সহজ হয়। আর আজকে আমি হাঁড়িটায় কিন্তু পিঠাটা বানাবো। আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে এবার নারকেল গুড়টাকে আমি এভাবে টুকরো করে নিয়েছি। এভাবে গুছিয়ে নিলে কিন্তু পিঠাটা বানাতে অনেক সহজ হয়। আর আমি এই হাঁড়ির সাথেই কিন্তু এই ঢাকনাটা কিনে এনেছি, এটাই আমি আজকে পিঠাটা বানাবো। অল্প অল্প গুঁড়ো দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নারকেল গুড় দিয়ে দিচ্ছি। প্রথমে আমি নারকেলটাকে দিয়ে এবার গুড়টাকে আমি আমার পরিবারের স্বাদ অনুযায়ী দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিতে পারেন। মিষ্টিটাকে কম বেশি এটা আপনার পছন্দ অনুযায়ী। আমি আমার পরিবারের সদস্যদের পছন্দ অনুযায়ী দিয়ে উপর থেকে আবার চালের গুঁড়ো দিয়ে ভালো করে সেট করে নিয়ে এবার কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার পানিটা কিন্তু গরম হয়ে এসেছে। অবশ্যই এখানে কিন্তু আমি কাপড়টাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি পিঠাটাকে দিয়ে উপর থেকে ঢাকনাটা তুলে কাপড় দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট অপেক্ষা করছি। তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পরে মাশাআল্লাহ আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এভাবে যদি চামচ দিয়ে পিঠাটাকে উঠানো যায় তাহলে হাতে তাপ লাগার কোনো সম্ভাবনা থাকে না। মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমি এই একইভাবে কিন্তু সকল পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই পিঠাটা খেতে যেমন মজার, দেখতেও কিন্তু লোভনীয়। আর আমার পরিবারের জন্য আমি যে যে জিনিসই বানাই না কেন তারা খেয়ে যখন প্রশংসা করে মনের ভিতরে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। আমি একইভাবে কিন্তু সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আপনারা যদি আমার এই রেসিপিতে বা এভাবে বানাতে চান তাহলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো না লাগলে স্কিপ করবেন। আমি আমার পরিবারের জন্য যেভাবে বানাই আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে যখন প্রশংসা করে মনের ভেতরে অন্যরকম একটা শান্তি কাজ করে। দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু অনেক মজার ছিল।
ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই একসাথে কাজ করি, সবাই সবাই ভাই বোন, এখানে হিংসা বিদ্বেষ নয়, একসাথে হয়ে কাজ করি, সাফল্য আসবে ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।